وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
উনি যে কোনো রকমের কণ্ঠ করতে পারে।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। বলল, বহু টাকা খরচ করে ফেলেছি আপনাদের গোবরডাঙ্গা পর্যন্ত, যদি লাইন পথে না দেন আমাদের তো গাড়ি চলবে না, না হয় আপনারা কিছু পয়সা করি নেন, অন্তত লাইন পথে একটু জায়গা দিয়ে দেন। গোবরডাঙ্গা সেজে বাবা বলল, হাজার হাজার বিঘে জমি আছে, লক্ষ লক্ষ টাকার মালিক আমি, আর টাকা দেখিয়ে লোক দেখিয়ে লোক দেখিয়ে তোমরা মাটি বাঁধাই আমাদের জমিদার বাড়ির উপর দিয়ে, ওটা কখনো সম্ভব না। তবে একটা নিবেদন করব, যাতে তোমাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়, টাকা খরচ উসুল উঠিয়ে যায়। মাটি নির্মাণ কোম্পানি বলল, বলুন না কি বলতে চাইছেন? আরে আমাদের নামে একটা কম্পার্টমেন্ট রেখে দিতে হবে, ওতে অন্য কোনো যাত্রী উঠতে পারবে না, যখন আমাদের প্রয়োজন হবে ট্রেনে উঠবো, ভাড়া ভাড়া দিতে পারবো না। কোম্পানি বলল তাতেই রাজি, যেমন লাইন পাত্র দিচ্ছেন না, শেষ পর্যন্ত বেকারি হয়ে যাবে, আমাকে এত টাকা খরচ নাই, আপনাকে যদি কম্পার্টমেন্ট একটা রেখে দিতে হয় দেব, জমিদার বাড়ির লোকজন উঠবে যাবে, পয়সা এক পয়সা নেবো না, ওটা ফ্রি।
মাওলানা একটু চা খেয়ে নিক, মাওলানা একটু চা খেয়ে নিক।
আপনি খালি খান,
এক দুটোকে মারা, এক দুটোকে বলো নাকি।
এই মাটি নির্মাণ কোম্পানি চারিখানা বগির কোম্পানি একটা ভারী গোবরডাঙ্গার বাবুদের জন্য স্পেশাল করা ছিল। ভাইজান আমার, নুয়ান ভিশন বলে দরজার উপরে লেখা ছিল, নুয়ান ভিশন ফর পাবলিক, কোন সাধারণ মানুষ ঢুকতে পারবে না, কেবলমাত্র জমিদার বাড়ির মানুষ ছাড়া। একদিন ইংরেজের আমলে 3 রাউন্ড গুলি করে যদি কোনো মানুষ মার্ডার করে তার কোনো কেস হবে না। কেন লোকটি ছিল সৎ প্রকৃতির মানুষ, অন্যায় পছন্দ করত না, অন্যায় দেখলে গুলি করে প্রাণ নাশ করে দিত। এই লোকটি গোবরডাঙ্গার দাঁড়িয়ে রয়েছেন, কি প্রয়োজনে একটু সাত পাড়ায় যাবে। আর সেদিন ট্রেনে ভিড় ভাট্টা খুব। ভাইজান বুড়ো মৌলবী যাচ্ছেন গাইঘাটা হই ওই বনগাঁর দিকে। চিন্তা করলো বুড়ো ফকির, এই লোকের ভিড়ে ঢুকলে তো পিসি আমাকে মেরে দেবে, দেখি কোনো কম্পার্ট খালি আছে কিনা।
যাক, এক চান্সে মেরে দিয়েছে এবার লাস্টেরটা।
দেখতে দেখতে দেখলে একটা ঘর খালি, কোনো লোকজন নাই। আল্লাহর মহান ওলি দাদা হুজুর কিবলা চিন্তা নিলেন, দরজা বোধহয় লোকের নজরে পড়ে নাই, আমার নজরে যখন পড়েছে ঢুকি যাই, বসে গুড়গুড় করতে করতে মাটির ট্রেন যাবে, আর বনগাঁ পর্যন্ত একটু স্বস্তি পাওয়া যাবে। এবার গাইঘাটায় চলে গেছে ট্রেন, আর গভর্নমেন্ট বাবু ওই দিন কি প্রয়োজনে সাত বাড়ায় যাবে। উনিও প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে, নিজেদের কম্পার্টমেন্টে ঢুকেই তো তাকে ফকির থলি চিঠি রেখেছে এবং নিজেও বসে রয়েছে। ফকির ফকির থলি রয়েছে কাছে, নিজেও বসে রয়েছে এবং থলি রেখেছে সিটি। থলিতে একটা গামছা, থলিতে একটা গ্লাস, থলিতে একটা লুঙ্গি, থলিতে একটা কোরআন শরীফ, এইরকম কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে উনি বিদেশে যেতেন ওয়াজ করতে। ঢুকেই তো তাকে ফকির বেসে রয়েছে, কোন হাত টাইওয়ালা চাকরিজীবী লোক হলো না, মানুষ তো ভিড় ভাট্টা ঢুকে বেরিয়ে করা যাবে কি? তা বসবি না বসবি একেবারে ফকির। এই কম্পার্টে তোমার অধিকার দিল কি উঠার? হুজুর বলছে বাবা সব কম্পার্ট ভর্তি, এটাই তো খালি আছে বড়, তাই উঠে গেছি। তাহলে ফকির উপরে দেখনি আমাদের নামে লেখা রয়েছে কোনো পাবলিকের প্রবেশ অধিকার নাই।
আর ছবি তুললে বিল বেশি হচ্ছে। না ও লোক যা পারে করে। ছবি তুললে বিল বেশি ভাই, একটু না কথা বললেও টাকা দিতে হবে ভাই, এখানে কোনো কাহিনী নেই।
আমার কাছে এখন আপাতত আল্লাহ রসুল আমি আইসি, আমার এখন টাকা
এই ভ্যান্ডা এই এই ওই বাইক কিনতে না মুক্তারটা মুক্তারটা একটু স্লো করো।
হ্যাঁ মামা, এ কয়টা বাজারে? আমি কাজ ধরেছি বাপ, দেখি কি হয়। না ধরেছি খানিক আগে, শেষ পর্যায়ে প্রায়। না না, এই খবর শুরু করলাম।
না না ফোন এই ভাই, আমাদের কত টাকা দেন ভাই।
তুমি কোনে বাড়ি?
কোন পাবলিকের প্রবেশ অধিকার নাই। সাহেব বলল, বাবা সামনের স্টেশনে নেমে যাবো, বেরিয়ে ঢুকবো, আবার গুলি দেয়, কি করা যাবে? আপনাকে স্পেশাল কম্পার্ট বুঝতে পারেনি। নেমে গেল হবে না, তোমার গুলি করে না দিলে অন্যদিন আবার লোক এসে ঢুকবে আর বলবে, জিজ্ঞাসা করলে বলবে সামনের স্টেশনে নেমে যাব, আমাদের সিটের তো ছুটে যাবে, আমাদের সিটের মর্যাদা থাকবে না। আজকের যদি তোমার গুলি করে মেরে দিই, মনের ফুলেও ডান্ডা ধরে ঝুলে যাবে না। বিষয় বললো, বাবা ভুল ক্ষমা হবে না, তাহলে ক্ষমা হবে একমাত্র রাইফেলের গুলি। বলে স্টেশন এসে গেলে কিন্তু নেমে যাবো, তার আগে কাজ মিটিয়ে নাও। এবার সে যুগের দামি মাল ছিল ভাই, মেডিল ইংল্যান্ড গাদা বন্দুক কাঁধে, মালটা কাঁধের থেকে পেড়ে হুজুরের বুকের কাছে ধরে বাবা টিকা টানা শুরু করেছে। হুজুরের বুকের কাছে ধরে বলছে, বাবা যদি কিছু বলার থাকে, সংসার থাকে, একবার বলে নাও, কারণ গুলি টেনে দিলি তোরা জীবনের সঙ্গে মিটিবে না। বলল, বাবা সময় যখন দিয়েছো তখন একটুখানি সময় দাও, আমার স্রষ্টার সঙ্গে একটু কথা বলে নেই। হুজুর হাত উঁচু করেছে আসমানের দিকে, হাত উঁচু করে বেড়ে বেড়ে করে একটু মোবাইল করেছে। এই মোবাইল এখন ফকিরের ঝোলাই খুঁজে পাওয়া যাচ্ছে। ফকিরে ফকিরে টেলিফোন হচ্ছে, হ্যালো চাচা বলছে খবর বলো। তাহলে কোন পাড়ায়? বলে আমি আছি উত্তর পাড়ায়। তাহলে আমি আছি দক্ষিণ পাড়ায়। কয় কেজি হয়েছে? বলে 4.5 কেজি। তাহলে যা হয়েছে রোজ রোজ ভিক্ষা করে বটতলায় আয়, বাড়ি যাই, চাচা বলতে আসতেছি। মাঝে মধ্যে ফকিরে ফকিরে টেলিফোন হচ্ছে। আমি আরএসএল কোম্পানি 29 পয়সা আগে মেরে কল, 8 আনা 4 আনা চলে না, 1 টাকার নিচে এক ভিক্ষা দিচ্ছে না, 1 টাকা দিলে তিনবারে অ্যাকশন। ফকিরের ঝোলা কি খালি যাবে ভাই? ও মাল চালাচ্ছে অসুবিধে নাই। মাঝে মাঝে যুবক দোতলা দাঁড়িয়ে অ্যাকশন করতেছে। হ্যালো হাজিরি মেয়ে দোতলার ছেলে গোটার পরে দাঁড়িয়ে বলছে খবর বলো। তাহলে 5টার সময় দরকার, বললো 5:30 যাচ্ছি ওখানে। এবার হাজিরি বাড়ির সামনে দিয়ে যুবকের কোনো ঝামেলার দরকার নাই। সিনেমা যাত্রা থিয়েটার কথাবার্তা সেটেল, আর সেটেল হয়ে গেলে চার কাপ খাচ্ছে একসঙ্গে, অসুবিধে কিছু নেই। রাস্তাঘাটের পথে বাড়ি আর কোনো ঝামেলা নেই। হুজুর একটু টেলিফোন করলেন, হ্যাঁ সে আমার আল্লাহ, বিপদে পড়েছি, মুসিবতে পড়েছি, মাঠে নিবান কোম্পানি এদের নামে স্পেশাল বরাদ্দ করেছে, কম্পার্ট আমি তা জানি না। বললাম সামনে নেমে যাব, তাও তো শোনে না। বলল বক্ষ ঝালরা করবো গুলি দিয়ে আল্লাহ এই গোবর দিয়ে সেজি বাবা রাইফেলের গুলিতে আমার জীবন যদি থাকে তাহলে কেউ আমাকে বাঁচাতে পারবে না। আর ওর গুলিতে যদি আমার প্রাণ না থাকে, হাজার চেষ্টা করলেও আপনার বান্দার একটা পশমের ক্ষতি করতে পারবে না। আল্লাহ যেটা ভালো বোঝো করো। আমরা বিপদে মুসিবতে পড়লে মেম্বারের কাছে যাই, যা পারো তুমি আছো তুমি করো ভাই। প্রধান দরখাস্ত দিয়ে যাচ্ছি তোমার কাছে, বন্যায় ঘরে ভেঙে গেছে, ঘর পড়ে গেছে, আরে কেউ পাক বানাবা কত হাউস লোনটা যেন আমার নসিবে জুটিয়ে যায়। খেয়াল করিও, ভোট আছে কিন্তু বাড়ি আমার প্রধান চিন্তা আছে। আমরা বিপদে মানুষ মানুষের কাছে সাহায্য চাই। আদম নবীর থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত যত নবী দুনিয়ার জমিনে এসেছে, যখন এই বিপদে মুসিবতে পড়েছে, এরা টেলিফোন করেছে আমার আল্লাহর কাছে, আমার আল্লাহ তাদের অপমান করেনি। খবর টেনে সেজে আরো সংক্ষেপ কথা, পরবর্তী বক্তা আসবেন, আপনাদের কাছে আলোচনা রাখবেন। দেখতে দেখতে প্রায় 2 ঘন্টার উপর হয়ে গেল। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো এই যে, আর কোন জনগণ যদি কম্পানে না ওঠে, এবার মেড ইন ইংল্যান্ড কাদা বন্ধু, এই যুগের দামি মাল ছিল ভাই, মালটা কাঁধে থেকে পেড়ে হুজুরের বুকের কাছে ধরে টিকা টানা শুরু করেছে। টেকার সামনে থেকে পিছনে যায়, কিন্তু গুলি বাহির হয় না। আমার আল্লাহ বলে, মান কানা লিল্লাহ, রাসূল বলেছেন, মান কানা লিল্লাহি, যদি কোন ব্যক্তি আল্লাহর হয়, কানা আল্লাহু লাহু, আমার আল্লাহ ওই লোকের আপন হয়ে যায়। আর যখন কোন বান্দার আপন হয়ে যায়, ওয়াকুল্লা শাইয়্যান আলফাউল্লাহ, সমগ্র সৃষ্টি ওই লোকের তখন বশ হয়ে যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। হাওয়া তার বশ হবে, পানি তার বশ হবে, মাটি তার বশ হবে, গাছ তার বশ হবে, লোহা তার বশ হবে, আগুন তার বশ হবে, বাঘ তার বশ হবে। প্রথমে পিঠি করে নিয়ে বাড়ি পৌঁছে দেবে, জীবনে গোমরা নিয়ে আওয়াজ দেবে না। আজ যদি সুন্দরবনে জঙ্গলে চলেন, তার ইংরেজি নাম তার রয়্যাল বেঙ্গল টাইগার। ওই যে হলুদ কালো ডোরা কাটা 8.5 হাত লম্বা, সেদিন চিড়িয়াখানায় একটা ধরে নিয়ে গিয়েছে, পায়ে তার ক্ষত হয়েছে বলে ট্রিটমেন্ট হচ্ছে। ওর সঙ্গে যদি একবার দেখা হয়ে যায়, আর ডেকে যদি বলি আমি মিলাদ মাহফিল করে বেড়াই, মুরগি টুরগি ডাউটা খায়, পায়ে হেঁটে হেঁটে গা গতর ব্যথা হয়ে গেছে, লঞ্চর নদীতে পড়ে আছে, একটু পৌঁছে দিয়ে আয়। বাঘ বলবে বাউন্ডারির ভিতরে আয়, বাউন্ডারির ভিতরে আয়। মানে এক লাফে যতদূর যেতে পারে ওই রকম ভিতরে যদি আমার মতো মৌলভীরে হয়, ঘাটটা ধরে কামড় মেরে বিড়ি তুলে নেবে, লঞ্চ কিংবা ফাটফটের দিকে যাবে না। ওই ঘন জঙ্গল যেই দিকে যাচ্ছে গোল গাছের ভাগটা যেদিকে বেশি বেশি আছে, কেওড়া গাছের ভাগটা যেদিকে বেশি বেশি আছে, ওই দিকে নিয়ে যাবে। গাছের গায়ে কোটাতে গাছের মেরে বলবে, বাবা ঠান্ডা হও, আমার 3 দিনের চিন্তা দূর হয়ে গেছে। মাঝে মাঝে দরকার হবে 7 কেজি করে কামড়িয়ে কামড়িয়ে খাবো। অর্থাৎ 3টি দিনের চিন্তা দূর হয়ে গেছে, 3টি দিন আনন্দ করে করে খাবে। আবু বকর সিদ্দিক রাহমাতুল্লাহ আলাইহি সম্মান করেছে। বাংলায় হুজুর রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে বাঘ রাস্তা ছেড়ে দিয়ে নিচে নেমে গিয়েছে। পারসিক উপসাগরের কিনারায় যিনি ঘুমিয়ে আছেন, ভাইজান আল্লাহর মহান ওলি ছিলেন শেখ সাবির রহমাতুল্লাহ আলাইহি। কাঠগুলো কাটতেন আর বোঝা করে তা বাঘের পিঠে তুলে দিত, বাঘ তা দরজার পাশে লাভিয়ে দিয়ে যেত। তাহলে কি মানুষ ছিল তারা, আর আমরা কি মানুষ হয়েছি? আজ দেখলে তার চোখ লেগে যায়। গুলি যখন লাগলো না, সাহেব বললেন, খবর কি বাবা? বলল, হুজুর বহুদিন ব্যবহার করা হয় না, লোক পাই না, আজকের পেয়ে গেছে। এই ভিতরে মনে হয় জং টাং পড়েছে, গুলি মনে হয় সচ্ছে না। বলে, বাবা ভালো করে লাইন ক্লিয়ার করে নাও। নলটা আলগা করে দেখলেন গুলিটা ঠিকই আছে বটে। আবার একটা গুলি ভরে নিয়ে ফের করে টিকা টেনেছে। মেশিনে বলছি, ডনটা থেকে টাউট না টালাও, কাজ হবে না। আমি আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ, ওর সঙ্গে বন্ধুত্ব করে ফেলেছি। আমার কোনো দুর্ব্যবহার হবে লোহা, আমি ওটা পছন্দ করি না, এই জন্যই আমাকে দিয়ে কোনো কাজ করাতে পারবে না। ঈশ্বর বললেন, খবর কি বাবা? বলল, হুজুর বহুদিন। বিশ্বাস বললেন, খবর কি বাবা? বলল, হুজুর বহুদিন ব্যবহার করা হয় না, লোক পাই না, তবে আজকের পেয়ে গেছে। এই ভিতরে মনে হয় জং পড়েছে, গুলি বোধহয় সচ্ছে না। বলে, বাবা ভালো করে লাইন ক্লিয়ার করে নাও। নলটা আলগা করে দেখলেন গুলিটা ঠিকই আছে বটে। আবার একটা গুলি ভরে নিয়ে ফের করে টিকা টেনেছে। মেশিনে বলছি, ডনটা get out not allow, কাজ হবে না। যেই নল বুকে ধরলি আওয়াজ হয় না, নল ধরে অন্য দিকে দিয়ে টিকা টালি আওয়াজ হয়। বিস্ময় বললেন, খবর কি বাবা? বলল, হুজুর এ মেশিন আমি আর কান্দে করে রাখবো না, এ মেশিন ফেলে দিচ্ছি, টেনে টেনে পাতা নিচ্ছি। খানা জড়িয়ে ধরে হাও হাও করে কান্না শুরু করে দিল। বিস্ময় বললেন, বাবা পা ছেড়ে দাও, পা ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি পা ধরো না। খবরটা সেজে বাবু বলল, হুজুর পা ছেড়ে দিতে পারি, আপনার কাছে আমার একটা দাবি আছে। বলে কি? আরে আপনি আমাকে ক্ষমা করবেন কিনা বলো।
পীর সাহেব বলল, বাবা ক্ষমা করতে পারি, আপনার কাছে একটা শর্ত আছে। বলে কি শর্ত মানতে হবে? টাকা চাইলে দেব, পয়সা চাইলে দেব, সোনা চাইলে দেব, ভালো খেতে চাইলে খেতে দেব। জমিদার বাড়ির ছেলে আমি, তাই চাইবেন তাই দেব, আপনারা সত্য বলুন। বলে টাকা পয়সা নেব না, সোনা দানা নেব না, আপনার বাড়িতে ভালো খাওয়ার সময় আমার হাতে এখন নাই। এই আপনার কাছে আমার দাবি, আমার মতো টুপিওয়ালা দাড়িওয়ালা লম্বা জামা দেখলে জীবনে কোনোদিন দুর্ব্যবহার করতে পারবে না, যাবে না।
এটা সরাই দে,
জীবনে কোনোদিন দুর্ব্যবহার করতে পারবে না। খবর সেজে বাবু বলল, হুজুর টুপিওয়ালা দাড়িওয়ালা যারা যদি চিনতে পারেনি তারা কোন পরিবারের মানুষ, আজকের চিনে নিয়েছি যখন টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে সম্মান দেখাবো, জীবনে কোনোদিন দুর্ব্যবহার করব না। এই লোকটি বললেন, হুজুর যাচ্ছেন কোথায়? বলে চট্টগ্রাম। তাহলে চট্টগ্রামের মানুষ আপনার অশ্বিনী মানুষ হবে, আর অশোকনগর হাওড়া গোবরডাঙ্গা মানুষরা মানুষই থাকবে, এটা আমি পছন্দ করি না। ওয়াজ আমাদের জমিদার বাড়িতে করতে হবে। পীর সাহেব বলছে, হবে বাবা, চিন্তা করছেন তো বাড়ি যেতে পারলে বাসি। বলে না হুজুর, আমি জানি আপনার ওয়াদা করলে ভঙ্গ করেন না, আজকে দিন বলে যেতে হবে। পীর সাহেব বলল, বাবা শুনে যখন ছাড়বে না, আমি দিন দিয়ে গেলাম, কার্তিক মাসের 16 তারিখে আপনাকে জমিদার বাড়িতে আসবো। বলে আপনার জন্য বক্তৃতার মঞ্চ তৈরি করব। সেদিন হাজারে হাজার মানুষ ওই গোবরডাঙ্গা জমিদার বাড়িতে সমাবেশ হয়েছিল। ফুরফুরার হুজুর 3 ঘন্টা ব্যাপী বক্তব্য দিয়েছিল। তার বক্তব্য শুনে মানুষ মুগ্ধ হামা করে কেঁদে কেঁদে যারা যারা হয়ে গিয়েছিল। তাহলে কি মানুষ ছিল তারা, আর আমরা কি মানুষ হয়েছি? আজ দেখলে তার যোগ লেগে যায়। ফুরফুরা শরীফ এই সালে সবাই 22শে ফাল্গুন গোবরডাঙ্গা সেজে বাবু যতদিন তিনি হায়াতে বেঁচে ছিল, ফুরফুরা শরীফ এই সালে সাবের মাঝের দিন দাদা হুজুরের সঙ্গে সাক্ষাৎ করে করে যেতেন। আর আমরা চিনতে পারিনি তাদের, পেরেছি নাকি ভাই? আমরা চিনতে পারিনি। যাই হোক, পরবর্তী বক্তা আসবেন, আপনাদের কাছে আলোচনা রাখবেন। দেখতে দেখতে প্রায় 2 ঘন্টার উপর হয়ে গেল। এই বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এই পর্যন্ত পরিসমাপ্তি করলাম। আপনারা সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘ জীবন কামনা করে আমার আলোচনা আমি ইতি পূর্বেই শেষ করে দিলাম। তো যাই হোক, সম্মানিত উপস্থিতি, আসুন আমরা চমৎকার একটি ইসলামী সঙ্গীত শুনি, তারপরে আপনাদেরকে আবারও অনুষ্ঠানে ফিরে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন, হইল মরণ আর তো ছাড়ে না। একবার ধরিলে নিঝুম জীবনে ভাঙবে না। আজ ছাড়িলাম ভুবন, হইল মরণ আর তো ছাড়ে না। একবার ধরিলে নিঝুম আর তো ছাড়ে না। দুই দিনেরই মায়ায় পড়ে এলাম ভবের হাটে, রাগের মাথায় কত কিছু বইলাছি তাহারে। দুই দিনেরই মায়ায় পড়ে এলাম ভবের হাটে, রাগের মাথায় কত কিছু বইলাছি তাহারে। সব কিছু মনে না রেখি কইরা দাও ক্ষমা, তাড়াতাড়ি বাঁশের পালং আনর সাজাইয়া। আজ ছাড়িলাম ভুবন, হইল মরণ আর তো ছাড়ে না। একবার ধরিলে নিঝুম জীবনে ভাঙবে না। তিনি খণ্ড কাফন এনে দাও গো পরাইয়া, মাটির একটা ঘর বানায়া দে রে শোবাইয়া। তিনি খণ্ড কাফন এনে দাও গো পরাইয়া, মাটির একটা ঘর বানায়া দে রে শোবাইয়া। কোথায় আছো বন্ধু শুনো আমার ডাকিয়া, তাড়াতাড়ি বাঁশের পালং আনর সাজাইয়া। আজ ছাড়িলাম ভুবন, আজ ছাড়িলাম ভুবন, হইল মরণ আর তো ছাড়ে না। একবার ধরিলি নিঝুম জীবনে ভাঙবে না। ছেলে মেয়ে সবাই কান্দে শিয়রে শায়ন, ঘরের রমণী কান্দে ঝরাইয়া নয়ন। ছেলে মেয়ে সবাই কান্দে শিয়রে শায়ন, ঘরের রমণী কান্দে ঝরাইয়া নয়ন। আজ ছাড়িলাম ভুবন, হইল মরণ আর তো ছাড়ে না। একবার ধরিলি নিঝুম জীবনে ভাঙবে না। একবার ধরিলি নিঝুম আর তো ছাড়ে না। একবার ধরিলি নিঝুম আর তো ছাড়ে না।